মাসালুহুম কামাসালিল আনকাবুত, পৃথিবীর সমস্ত ইয়াহুদি হলো মাকড়সার জালের মতো, পৃথিবীর সমস্ত মাকড়সা নাসারা হলো মাকড়সার জালের মতো, পৃথিবীর সমস্ত হুনুদ আর মুশরিকিন হলো মাকড়সার জালের মতো। এতদিন রব তাদেরকে ঘর বানাবার সুযোগ দিয়েছে, এবার রবের মেহমান আসার সময় হয়েছে ইমাম মাহদী। এবার রব ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছে, সারা পৃথিবী নতুন করে হিসাব করতে শুরু করেছে। কি নতুন করে কি নতুন হিসাব কষে পায় না, ব্যাপারটা কি কি হয়ে গেল, কোত্থেকে মারে, হচ্ছেটা কি? আরে সুবহানাল্লাহ বলবেন না? আসলে মূলত মারা কোত্থেকে? হ্যাঁ, কোত্থেকে? ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। এক হাজার টাকার হাজার হাজার টাকার অস্ত্র দিয়া কোটি কোটি টাকার অস্ত্র জ্বালায়া দিতেছে। আল্লাহ কয় তোরা মারিস না, আমি মারি। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। তাইলে বোঝা গেছে মাকড়সার জাল সাফ হবেই হবে। আরে ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। কি এরা হলো চেলা চামুন্ডা, এ যা দেখতেছেন বিপুলাসার আর নাচের পেটুয়া চেলা চামুন্ডা। দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়ান ওয়া লাইবা, যারা তোমাদের দ্বীনকে নিয়ে তামাশা করে এরা মূলত ষড়যন্ত্র করতেছে কত ইসলামের নামও মুচ্ছা দিব। এটা ইসলাম, আমাদের ধর্মের নাম ইসলাম না ইসলাম? তাহলে বোঝা গেছে কি তোদের ধর্মের নামও পাল্টায় দিব। তোদের ধর্মের কি? আল্লাহ কয় আমিও মাকড়সার জাল সাফাই শুরু করে দিছি। বুঝাতে পারছি? ইসলাম বলেন না, ইসলাম। এ ইসলাম আবার কি রে? বলো যে তো ষড়যন্ত্র কোথায়? তোদের দিনের নাম বদলা দিব, নাম। আল্লাহ কয় তোরা নাম বদলাবি, তোরাই বদলে যাবি। ইতিহাস বানায় দিব, রব কয় ইতিহাস বানায় দিব, ইতিহাস মিশা দিব জমিন থেকে। বলেন মিশা দিব কি থেকে? বলেন না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। লা ওয়াদাতু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। রাসূল বলেন আমি কি চাই জানো? আমি আমার রবের কাছে এটা চাই, আমার রব যেন আমাকে একবার শহীদ করে, এরপর আবার জীবিত করে, আবার শহীদ করে, আবার জীবিত করে, আবার শহীদ করে, আবার জীবিত করে।
সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হয়ে আবার আল্লাহ রাস্তা জান দেওয়ার জন্য তৈয়ার। কি বুঝলেন মৌলানা? যারা জান দিতে জানে এরা কখনো মরে না। বলেন, যারা জান দিতে জানে এরা কখনো মরে না। এজন্য ইয়াহুদিরা শরাবকে যতটা ভালোবাসে, ফিলিস্তিনের মুসলমান মৃত্যুকে তার চেয়ে বেশি ভালোবাসে। অতএব সারা পৃথিবীর সমস্ত প্রযুক্তির মোকাবিলা তোমরা করতে পারবা, এদের এদের হৃদয়ে রবের ভালোবাসার মোকাবিলা পৃথিবীর কোনো শক্তি করতে পারবে না। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, এদেরকে আমি ভালোবাসি, এরা আমাকে ভালোবাসে। বলেন, আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহও আমাদেরকে ভালোবাসেন। আহ জসিম সাহেব, লাইসা মিনাল আজাব, এটা কোনো আশ্চর্য নয়। আন্নাল ফকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। ওয়া মিনাল আজাব আন্নাল মালিক ইউহিব্বুল ফকিরা, বাদশাহ এক ফকিরকে ভালোবাসে, এটা বড়ই আশ্চর্য। রব আমাকে ভালোবাসেন, এটা বড়ই আশ্চর্য। আমি রবকে ভালোবাসবো, এটা কোনো আশ্চর্য নয়। বলেন, আমরা আমাদের রবকে ভালোবাসি। বলেন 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 বলেন, আমরা আমাদের আল্লাহকে ভালোবাসি, আমরা আমাদের রসুলকে ভালোবাসি। ওয়াল ওয়াল্লাযীনা আমানু, আর কাকে ভালোবাসি? পৃথিবীর ছড়ানো ছিটানো সমস্ত মুমিনকে ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু, সমস্ত মুমিনিনকে ভালোবাসি। কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ পড়ে। তাইলে বোঝা গেছে বেনামাজিকেও ভালোবাসি না, ইহুদিকে যেমন ভালোবাসি না, বেনামাজিকেও ভালোবাসি না। আমি এ আজ যেন জীবনে কাল পরশু পাইছি, দেখেন আপনি পাইছেন নি আর কোনোদিন? ইন্নামা বলি, আল্লাহ তাআলা কি বলেন? খবরদার খবরদার, কোনো ইয়াহুদির কাছে মেয়ে বিয়ে দিস না, কোনো নাসারার কাছে মেয়ে বিয়ে দিস না, কোনো বেনামাজির কাছেও মেয়ে বিয়ে দিস না। কি কয়? হ্যাঁ, আর কোন আর শুনছেন নি জীবনে কথা? আরে আমি শুনি না। বেনামাজির ছেলের কাছে মেয়ে বিয়ে দিবা না, বেনামাজির শালার কাছেও শালি বিয়ে দিবা না। আর কি বলছি বলেন, কি বলছি বল? হ্যাঁ, আপনার একটু আসেন, বেনামাজি শালার কাছে কি দিবে না? বোন বিয়ে দিবে না, শালি বিয়ে দিবে না। কে আমি বলছি না, আল্লাহ কয়। খবরদার তোমার বাবার জিয়াফতে কোনো বেনামাজিকে দাওয়াত দিবা না। খবরদার তোমার ছেলের আকিকাতে কোনো বেনামাজিকে দাওয়াত দিবা না। খবরদার তোমার মেয়ের বিয়েতে কোনো বেনামাজিকে দাওয়াত দিবা না। আর শুনছেন এই ওয়াজ জীবনে? আমি উনি নব, বিশ্বাস করে আমার কল্পনাতেও জীবনে এই কথা আসে নাই। ইন্নামা ওয়ালিয়ুক, অথচ কিন্তু আমি আমি এই সূরাগুলো আমি কিন্তু পড়াইছি, আমি তাফসিরে জালালাইন পড়াইছি, আমার মনে হয় যেন এটা আমি নতুন করে পাইলাম এখন। হ্যাঁ হ্যাঁ বলেন, বেনামাজিকে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বলেন না, বেনামাজির কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির শালার কাছে শালি বিয়ে দেওয়া যাবে না। কেন? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু আল্লাহ, ওয়া রাসূলুহু, এবং তোমাদের বন্ধু হলো তার রাসূল, ওয়াল্লাযীনা আমানু, এবং তোমাদের বন্ধু হলো মুমিনগণ। সুবহানাল্লাহ। কোন মুমিনরা? আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা না নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যারা না যাকাত দেয়, ওয়া হুম রাকিউন, এবং যারা না জামাতের সাথে নামাজ পড়ে। শুধু নামাজ পড়ে না, জামাতের সাথে নামাজ পড়ে। ওয়াহুম রাকিউন। কি ভাই, ইনিয়ে বিনিয়ে ইসরায়েলিদের পক্ষে কথা বলা, গেল গেল তোমার সব গেল। ইসরায়েলের পক্ষে কথা বললা, গেল গেল তোমার সব গেল। কি গেল গেল? কোনো না কোনো ভাবে হেজবুত তাওহীদের সাথে যোগ দিলা, গেল গেল সব গেল, আমও গেল ছালাও গেল। বলেন বলেন বলেন, কি বলছি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়ান ওয়া লাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। খবরদার খবরদার, যারা তোমাদের দ্বীনকে নিয়ে তামাশা করে, দ্বীনকে নিয়ে তামাশা করে, খবরদার এদেরকে বন্ধু বানাবা না। এদেরকে কি বানাবা না? যারা দ্বীনকে নিয়ে কি করে? তামাশা করে, যারা কিছু না কিছু বললেই বলে জঙ্গি, ওরা আমাদেরকে বলবে জঙ্গি। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে বলবে সবর করো। ওরা তোমরা বলবে আমাদেরকে জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী।
কি আল্লাহ আমাদের কি সঙ্গী? আজীব না? এখন এরা যদি বলে পৃথিবীর কাউকে এদেরকে ফিলিস্তিনদেরকে সাহায্য করতে দিও না, পৃথিবীর আকাশ পথেও কিছু ঢুকতে দিও না, সমুদ্র পথেও কোনো রসদ ঢুকতে দিও না, স্থলভাগের সমস্ত সীমানা বন্ধ করে দাও। রব্বুল আলামিন বলেন দারনি ওয়াহিদা, আমাকে একা ছেড়ে দাও, আমি একা বুঝবো। দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে ওয়া মাহিলহুম কালিলা। রব বলেন এইসব মিথ্যুকদেরকে, পৃথিবীর সবচেয়ে মিথ্যাবাদী ইহুদি, পৃথিবীর সবচেয়ে মিথ্যাবাদীকে ইহুদি, ইহুদি কুত্তার চেয়ে নিকৃষ্ট, ইহুদি শুয়োরের চেয়ে নিকৃষ্ট। আমি বলছি না, আল্লাহ বলে। পরের সূরা বাইয়িনাত, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। ইহুদি কুত্তার চেয়ে নিকৃষ্ট, ইহুদি শুয়োরের চেয়ে নিকৃষ্ট। কোন মুসলমান এদের সমর্থন করে কিভাবে? আমার বুঝে ধরে না, আমার বুঝে ধরে না। এই জন্য আমাদের বন্ধুকে সবাই বলেন, আমাদের বন্ধুকে আর কে? আল্লাহ রাসূল। আর কে? আর কারা? মোমেনরা। কারা? কোন মোমেনরা? যারা নামাজ পড়ে। যারা কি পড়ে? আর যারা যাকাত দেয়, আর যারা জামাতে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। আজীব না?